এইবার তো জোয়ার লেগে। নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। দেখতে এলাম নদীর ধারে একটা জাল পাইতেলাম, তা জাল আমি আর তুলতে পারলাম না, ভাটা সরে না, তা শুধু ওই দিকে যাচ্ছি। এখন গনমুখ না আইলে আর ওই জাল আমি তুলে সরাতে পারবো না। আবার এই জোয়ার লেগে গেছে, তা আর কিছু করার নেই। মানে ভাটা শুনতেন না, একটু করে সরে যাচ্ছে, আবার জোয়ার লেগে যাচ্ছে। মানে আগে যেরকম চর বেরিয়ে যাচ্ছিল ওরম আর হচ্ছে না, আবার গনমুখ আইলি তারপর হবে। তা আবার দেখতে আসলাম, আর এই সবে জোয়ার লেগেছে তো, এখন একটু এখানে বসে ছিপ বাতে পারলি মাছ হতো, তা তো হবে না। এখান থেকে এখানে বসে আমি এক কেজি ওজনের দৈন্য মাছ পাইছি ছিপ বইয়ে, তারপরে এরম সাইজির এরম সাইজির এরম সাইজির পাইছি, সেগুলো পুকুরে ছেড়ে দিছি। তা তিলে বান পাইছি এরম মোটা আজ্জে মাছ, অনেক রকম মাছ পাইছি এখানে বসে। কিন্তু এখন তো যাবো রান্না করতে, টাইমটা আন টাইম। এখন সবে দশটা এগারোটা বাজে যাচ্ছে, এখন জোয়ার উঠতেছে, তাই এখন রান্নার টাইম না, এখন তো হবে। দেখো, আর তাইতে গরম পড়েছে, আর গরমে তো কুকুর একটা গাছের গোড়ায় নরম মাটিতে বেরিয়ে হাঁপাচ্ছে, ওই ঠিক আছে ঠান্ডা। এই বানির ফুল ফুটেছে কি সুন্দর, এই যে ফুল ফুটে, ফাইন ফুল। এক জাতীয় শামুকের গায়ে উঠে ওই মাথা পর্যন্ত উঠে যায়, পাতায় পাতায় বল শামুক। এটা এই এই শুধু একটা না বল, আরও আছে, প্রচুর আছে। ওই দেখ, এই একটা, এই একটা, এরা এই গাছের মাথায় থাকে। কি সুন্দর ওদের জীবনযাপন, তাই না? হেব্বি। তো বেশিক্ষণ তো রোদই দাঁড়ান যাবে না, এইসব জায়গায় এসে এই গাছতলায় একটুখানি এসে দাঁড়াইছি বলে ভাল লাগতেছে, একটু ঠান্ডা হাওয়া। কিন্তু রোদই বিরাট রোদ আর তেমনি গরম। তো এখন যাবো রান্নাঘরের দিকে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না বান্না হয়। আজকে কিন্তু রান্না হবে এই নদীরই মাছ, আমার ধরা জালে আছে, দেখাবো কোন বাড়ি গিয়ে, বেশ বড়। বাড়ি যাই রান্নাঘরে আপনাদের দেখাবো।
আকাশ বোধহয় আস্তে আস্তে উপরে উঠে গেল, আর বৃষ্টির বোধহয় এক্ষুনি দেখা পাবো না। প্রচণ্ড গরম, তীব্র গরম। আবার কদিন খরা টরা দেবে। যা একটুখানি হালকা জল টল মাঠে হয়েছিল সেগুলো সব শুকিয়ে কাঠফাটা করে তারপরে আবার বৃষ্টি হবে।
বৃষ্টির ভয়ে আমরা ছিলাম যে কাজটা বন্ধ হয়ে যায় নাকি ব্রিজের কাজটা, কিন্তু অবশেষে কাজ এগোচ্ছে। বৃষ্টি বন্ধ হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম, রৌদ্র, রাস্তাঘাট শুনশান, নদীও একরকম শুনশান। ওই যে দূরে একটা জাহাজ দেখতে পাচ্ছি চলে যাচ্ছে, এদিকে ওই দূরে একটা মাছ ধরার নৌকা দেখতে পাচ্ছি। বাইরে আর দাঁড়াবো না, সোজা ঘরের দিকে যাই।
ওরা তো কাঠ নেব, কাঠ নিয়ে একটু রোদি রাখবো আর ওখান থেকে নিয়ে এনে রান্না করবো। এখানে রোদি রাখবো। এই হচ্ছে আমার ধরা মাছ, আর এই নেড়ে মাছ কাটা কেনা মাছ। মাছগুলো এবার সব গুছিয়ে কাটে নেব। মাঝখানটা বদলো, তা আমি পরে আর জাল তুলে বসাতে পারলাম না। সেই দিনই যদি জালটা তুলে বসিয়ে দিতাম,
আগের দিন যে পচে গেছিল বলছিল একটা মাছ মরে গেছিল, এরকম বড়।
এরম বড়, হ্যাঁ ভোলা। আর এখন যে কি পুচে যাচ্ছে মরে যাচ্ছে আমি ও দেখতে পাচ্ছি।
আসলে মরা কোটালে জল ওঠে কম, নামেও কম, আর ভরা কোটালে একদম নদীর শুকনো হয়ে জল নেমে যায় একদম লাস্ট ধাপ পর্যন্ত।
হ্যাঁ, এই লাইনটা আমি অতটা বুঝতে পারিনি। আমি ভাবলাম যে জল বোধহয় নামবে, সেই যে একেবারে নামবে না তা তো আমি বুঝতে পারিনি। তাহলে জালটা আমি একেবারে মাছ যেদিন বদলো ওই দিনই জালটা তুলে নেব। আমি ভাবতেছি যে জোয়ারটা একটু ভালো করে সরুক, আমি সকালে জোয়ারে জালটা তুলে নেব। ও বাবা, সে তো আর হয় না। মাঝখানে সোমবার পড়ে গিয়ে আর দেখছি যখন একটা বড় মাছ পাই সামনে একটা সোমবার পড়ে, সে আর খাওয়া হয় না, এই জন্যই মাঝখানে।
সেই দাদনে মাছটাও এরকম হয়েছিল।
হ্যাঁ, এখন কি সুন্দর জোয়ার লেগে।
এসে দুয়ারে গাছপালা ছায়া বসে বসে ছিপ বাঁধতে পারলে
আপনাদেরকে একটা কথা বলা হয়নি, আমরা যে জাবা মাছটা পেয়েছিলাম, জাবা মাছের যে এতটা দাম সেটা খাওয়ার পরে জানতে পারলাম।
আমার জানি
আমাদের এখানে মৃত্যুন যে মাছ ধরে নিয়মিত, ও জীবিকা মাছ ধরা, আমি মাঝে মধ্যে হাঁক দিয়ে মৃত্যুন জাল পাচ্ছ, তো ও বললো যে দাদা জাবা মাছটা কতটা হয়েছিল? আমি বলি এক কেজি ছশো পঞ্চান্ন গ্রাম। বলছে জাবা মাছটা কী করলে? আমি বলি কেন খাওয়া হলো। তো বলছে দেড় কেজির থেকে গ্রেড, ওর দেড় কেজির উপরে হলে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা কেজি মাছটা, তার মানে প্রায় পাঁচ হাজার টাকার উপরে মাছটা খাওয়াই হয়ে গেল।
আর জানি
খাওয়ার পরে জানলাম, না হলে খেতাম না।
দুই এক পিস করে মাছ খেয়ে কি হবে, মাছটা বিক্রি করে দিলে আরো কত মাছ কিনে খাওয়া যায়।
আরে ওই টাকায় অনেক মাছ, অনেক বড় মাছ খাওয়া যেত।
হ্যাঁ,
তা বুঝতে পারিনি। বললো দাদা দেড় কেজির উপরে হলে ওই মাছটা এরকম দাম, ওর ওই কাপসাটা বিক্রি হয় অনেক দামে।
সে তো আর আমরা জানি না।
আর একটা আছে লাঠি ভোলা, যার কাপসার দাম সব থেকে বেশি। আমাদের সোনাগাঁতে একজন একটা পেয়েছিল আশি কেজি মতো, সেটা কত, হ্যাঁ
আশি কেজি সে কি ভোলা
লাঠি ভোলা, ওই একটা মাছই কত ছত্রিশ লাখ টাকায় বিক্রি হয়েছিল ক্যানিংয়ে।
না,
ওটা ইয়েতে পত্রপত্রিকা বা বিভিন্ন টিভি চ্যানেলেও দেখিয়েছিল ওটা।
ও ও কি ওই বুড়ে মতন ওইটা বলে লাঠি ভোলা?
লাঠি ভোলা ওই এরকমই ভোলা মাছেরই একটা প্রজাতি,
ওই লেজের দিকে সরু।
হ্যাঁ লম্বাটে মতো। তো সেই একটা মাছ ওরা তিনজন ভাগই ছিল, জঙ্গলে গেছিল জাল পাততে, তো দুটো ভাই ছিল আর একজন বাইরের লোক ছিল, তা তিন ভাগ, তো তিন ভাগ করে ওরা নিয়েছিল। সেই এক মাছ বিক্রি করে একজন বোধহয় লাক্সারি বোট করেছিল, মানে তিনজনই কিছু না কিছু করেছে।
হ্যাঁ,
ছত্রিশ লাখ টাকা দাম একটা মাছের।
ভাবা যায়।
এবার ওই মাছটা আড়তদারেরা হয়তো হাফ কোটি টাকায় বিক্রি করেছে।
কতটা কত টাকায় দিছিস? ওটা কি খুব কাজে লাগে?
ওর ওই যে কাপসা দিয়ে কি মেডিসিন তৈরি হয় শুনেছি, কাজে তো নিশ্চয়ই লাগে, না হলে মাছের দাম বেশি না। কাপসা বের করে নেওয়ার পরে মাছটা হয়তো দুশো টাকা কেজিতে বিক্রি হয়েছে।
কপাল।
ও হয়তো কয়েকটা জেনারেশন ধরে মাছ ধরছে, ওই একবার ওই মাছ পেয়েছে।
হ্যাঁ, কি আর সবসময় হয় ওসব ভাগ্য।
সত্যি এর কাপসা বিশাল বড় বড়।
হুম, এই মাছের কাপসাও কাজে লাগে।
হ্যাঁ বিশাল ওই না,
ওই তুমি দেখবে বাজারে যারা ওই যারা ওই বড় বড় নদীর মাছ নিয়ে আসে, বিশেষ করে ট্যাংরা প্রজাতির মাছ, এই যে কাপসা,
কাপসা বার করে নিয়ে বিক্রি করে। এই দেখ, এই কাপসাটা খুব বড় হয়,
দেখবে ওই যে আই ট্যাংরা যারা বিক্রি করে,
ওটাও বের করে নেয়।
ওর কাপসা বের করে তারপরে মাছ দেয়, কাপসা কিন্তু দেয় না, কাপসা সব তুলে নেয়।
হুম, এটা হচ্ছে পানখাগি মাছ, এই যে।
ওদিকে ওর মুখটা, এর এই মুখটা লাল, এটা পান খাগি, পান খেয়ে যেমন গাল লাল হয়, ওর এরকম মুখের ভিতরটা লাল মতো।
হ্যাঁ,
রান্নার জায়গার কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আমি সোনামার ধারে ছিলাম, ওকে ঘুম পাড়িয়ে এই আসলাম। আসার সঙ্গে সঙ্গে ওর বাবা বলে যে আম কাটো। উনুন জ্বালাতে যাচ্ছিলাম, উনুন সাজানো পুরো। তো এই গরমের মধ্যে একটু ফল খাবে,
আজকের হবে কচুর মুখি। আর বছর আমি রোবো উল্টো কচু, আমি একদিনে ভুলে রাখিস,
উল্টো কচু মানে
উপরে হয় যে কচু, এই কচু মুখি কিন্তু উল্টো কচু, এই কিন্তু উপরে হয়,
হ্যাঁ ওই লাগাও কিন্তু।
লাগাও ভুলে রাখিস। আজকে তুমি আর বছর আমার অন্তত পাঁচ কিলো হলেও এই কচুর মুখি দেবো। কিন্তু আমি বীজ নিলাম, অনেক লোকের দিয়েছি, কিন্তু তুমি তো তখন আসো না, আর এখন তো পাওয়া যাবে না।
এ কি আগে আগে হয় না একসঙ্গে হয়?
হ্যাঁ আগে হয়, মাটির উপরে হয় এই কচু।
এঁচড় নেই
আম্রপালি
এতে, অন্য আমও মনে হয় মিশিয়ে দিয়েছে।
সরকম
হ্যাঁ সকালে একটা সৌরভকে দিচ্ছিলাম, বাবার একটা দিলাম, তো ওই এঁচড় দেখলাম একটা আম।
আমি একটা খাইছি এসব না,
হ্যাঁ
এগুলো এনেছো আর কাটছো?
হুম সুন্দর আম। এই আমের আটি হচ্ছে চারা বের করে, কত চারা বেরোয় আর কত লাগাবো। মা বলে আম গাছ যা লাগাবো, আম বিক্রি করতে পারবা তো? বিক্রি করার কি দরকার, খাইয়ে এসো।
কিন্তু কতটা খাওয়া তখন বলবেন সুগার।
যাদের বাড়ি আম গাছ আছে এরকম কটা বড় বড়, সত্যি তারা খেয়ে পারে না। উনুন জ্বালিয়ে কিন্তু আবার মাঝখানে উঠলাম, এখন আবার এই বসে পড়েছি, মাছগুলো বেছে নিচ্ছি,
ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
পটি করে দিয়েছি, ওরকম চলবে এখন।
মাছ বেছে শেষ করা যাচ্ছে না নাকি?
তুমি যে বললে বড় বড় লোটে মাছ ভাজা খাবো,
তা আমি বলেছিলাম, এখন ওরা যদি এরকম দেয় তো আর আমি কি বলবো?
একটু দেখে শুনে নিতে হয়।
ওহ, দম লেগে যাচ্ছে গরমে, আর পারা যাচ্ছে না।
পারা যায় না, বাসা হয়ে গেছে।
শোনা আমার কান্নাকাটি করছে এই কারণে, এই গরমের জন্য।
সৌরভটা স্কুলে গেছে, মানে
এই স্কুলে পাঠিও না এখন, বাড়ি থাক।
অস্বস্তি।
এই গরমের মধ্যে,
ওখানে তো সে পাকা টাকাগুলো ওরকম ঠিকঠাক নাকি ঘোরে না। হ্যাঁ
গরমের ছুটি যখন তখন গরম নেই।
না না,
মাঝে মধ্যেই মানুষ, বয়স্ক লোক স্ট্রোক হয়ে যাচ্ছে। বাড়িতে বয়স্ক লোকজন থাকলে একটু সাবধান।
মাথা ঘুরে পড়ে যাচ্ছে তো
হ্যাঁ, বাইরে বেরোলে ছাতা নিয়ে সবাইকে বেরোতে হবে, আর খুব প্রয়োজন না হলে বয়স্ক লোকজনের বাইরে না বেরোনোই ভালো।
একেবারে। খুব বয়স্ক লোকও লাগছে না এখন, যা গরম পড়ছে কম।
না না, মিডিল এজ লোকজন মাথা ঘুরে পড়ে যাচ্ছে। এই যে ভ্যাপসা গরমটা না, এটা অস্বস্তিকর।
হ্যাঁ, এইটাতে এখন মশলা মাখিয়ে রাখবো, ভাজা খাবে। মাছগুলোতে এখন সব লবণ হলুদ মাখাবো, লবণ কম। আগের দিন মাছের ঝাল করা হয়েছিল, তো ও শুধু মাছটা কোনো রকমে খেয়েছে, মাছের ঝোল খায়নি। তো আজকে ওই জন্য কচুমুখি দিয়ে হচ্ছে।
খিদে নেই, জল খাচ্ছি আর আম খেলাম, বড় বড় তিনটে আম একাই খেয়ে নিলাম, পান্তা খেলাম কাঁচা লঙ্কা দিয়ে, পেট ভরা।
জল খেতে খেতে হয়ে যাচ্ছে।
এখন মনে হচ্ছে শুধু জল খাই।
লোটে মাছের মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, পেঁয়াজ, রসুন, আদা বাটা একসঙ্গে, গরম মশলা গুঁড়ো, এক টাকা পাতা। কিন্তু দেখলেন তো কতটা আছে,
অনেকটা সঙ্গে কাঠের গুঁড়ো পাইল আছে নাকি কি জানি।
নাহলে হয় কি করে এক টাকা। একটু সর্ষের তেল।
পিয়ালিতে লোটে মাছ ভাজা খেতাম, মোটা মোটা লোটে।
আমি আর বলতে চাচ্ছিলাম না, বলছিলাম মনে এসছে, তা আর বলতে চাচ্ছি না, মনে থাকলে বলুক।
আমাদের নদীতে অত মোটা লোটে পাওয়া যায় না।
ওখানে পঞ্চাশ ষাট টাকা করে, এখন বোধহয় দাম একটু বেড়েছে, কিন্তু এই মোটা মোটা পিস হবে দাগা দাগা মতো, এই কি হবে ভাজা হয়
আমি চম্পাহাটি থেকে নিয়ে আসতাম
পাঁচ কেজি।
পাঁচ কেজি,
খাও কত খাবার, এটা ভালোও লাগে পছন্দ।
ওখানে আবার পাঁচ কেজির নিচে নেওয়া যায় না, তখন বারো টাকা পনেরো টাকা কেজি পাইকারি।
কাঁটায় ওরকম ভোরবেলা হাঁটতে গিয়ে
হ্যাঁ, ভোরবেলা হাঁটতে গিয়ে
মাঝখানে হাঁটার ধুম পড়েছিল খুব।
ও সে একটা গ্রুপ তৈরি হয়েছিল পিয়ালি।
মানুষ যখন যেখানে থাকে তখন সেইখানকার পরিবেশে সেইখানে মানুষজনের সঙ্গে চলাফেরা।
হ্যাঁ অবশ্যই।
খুব টেস্টি ভোলা মাছ।
ভোলা মাছ দাঁতনে মাছের মতো টেস্ট হয় না, দাঁতনে বা ভেটকির মতো।
হয় না, কিন্তু ভোলা ভোলার জায়গায় বাবা তেলের ঝাঁপ। ওই যে লাল লাল ভোলাগুলো যেরকম পাওয়া যায় না, ওইগুলোর থেকে এই যে ভোলা, এই ভোলা ভালো লাগে।
ওগুলো পিয়ালিতে পনেরো টাকা শ, দশ টাকা শ বিক্রি হতো, ছোট ছোট খোকা ভোলা, ও ভাল লাগে না।
হ্যাঁ, এখানে ওই জালে পড়ে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে কাঁকড়া চিংড়িটাও ভেজে উঠিয়ে নেবো। তোমার এর ঘিলু হয়েছে, কড়াইয়ে তেল দিয়ে দেবো। কচুর তরকারিটা করবো, আর লোটেটা তো মশলা মাখানো আছে। পেঁয়াজ কুচি, একটু পাঁচ ফোড়ন দেবো।
বাইরে রোদ খাঁখা করছে একেবারে, গাছের পাতা একটু একটু নড়ছে, এবার একটু একটু নড়ছে,
বোঝার উপায় নেই বাবা।
এটা হালকা একটা যেন হাওয়া দিল।
কচু আর টমেটো দিয়ে দিলাম। তুমি জানলার ধারে বলে
জানালা তোমার সোজাও আছে, কিন্তু গরম হাওয়াটা দিচ্ছে,
ভাতটা হয়ে গেছে, তরকারিটা হলে আর মাছগুলো ভাজা হলে পরে সবাইকে দুটো খাইয়ে পরে তারপর লবণ হলুদ গুঁড়ো ভালো করে কষিয়ে নিয়ে এসে এইবারে জল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটছে, এখন কাঁকড়া চিংড়িগুলো দেবো এর মধ্যে, মাছ পরে দেবো।
এতেও তরকারি মজে যাবে।
হ্যাঁ, ও মাছ না দিলেও হবে।
হ্যাঁ তাই তো।
অবশ্যই দেবে ও মাছ।
এখন যদি আমি চাই ও মাছ ঝাল ঝাল করতেও পারি, কিন্তু ব্যাপার হচ্ছে করলে সে খাওয়ার লোক নেই।
না না, তোমার অত চাইতে হবে না।
বেশ অনেকক্ষণ মাখানো ছিল, এবারে এর উপরে একটু এই যে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো। ও মা, দিলে পরে আর লাগবে
ও বাবা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
মা যাও ওদিকটায়, আমি এদিক,
ওর উপরে একটা কভার তৈরি হয়ে যাবে।
তাহলে আর লাগবে না।
যা গরম দিচ্ছে, বৃষ্টি হতেও পারে বুঝলে। আকাশে বেশ সুন্দর মেঘের ঘন ঘোটা, সাদা পেঁজা তুলোর মতো মেঘ, এটা বৃষ্টির না, এ মেঘ সাদা মেঘ, এতে বৃষ্টি নেই। তবে এই দিকটা একটু হালকা কালচে মেঘ আছে।
এবারে মাছগুলো দেবো এক এক করে সব ভেজে নেবো। গোটা গোটা ভাজা খাওয়াবো।
খাও।
সর্ষে কাঁচা লঙ্কা বাটা একটু। আর এদিকে সব সেদ্ধ হয়ে গেছে, এবারে ভাজা মাছগুলো দেবো।
আর কিছু দেওয়ার আছে? তাহলে এবার খাওয়ার ব্যাপার।
একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবো। তুমি এই খাও।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা খাবো। বৃষ্টি আসুক আর না আসুক, ওয়েদারটা বেশ নরম হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, না বৃষ্টিটাও দরকার, কিন্তু যে গামনিটা হয়েছে ঢালাইটা এগুলো একটু ভেজার দরকার। সকাল থেকে ওদিকে ভেজাতে যাওয়া হয়নি।
হুম, যা
গেছে কেরা?
হুম
ও,
আমরা সব নিয়ে নিলাম, তা না এই এখন আছে।
তারপরে বাগানে যে কচু টচুগুলো বসাইছে, আলু গাছ টাছগুলো একশোটা বৃষ্টি পেয়ে গেলে ওরা মাটিতে বসে যাবে। বাহ,
ভোলা মাছের ইয়ে খুব তয় তয় তুললাম আমি,
হুম, বেশ নেড়ে মাছ ভাজা বেশ মচমচে হয়েছে ভালো।
ও সে ভেটকি মাছের মতো খুলে যাচ্ছে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, খাওয়া খাওয়া হবে না।
ও বলছে আছে তোমরা খাই দুইয়া।
কেন একটু চুপ করে থাকিলা, একদম মাছ তরকারিটা তুলে দিয়ে যাবে। হুম,
হুম,
না তোমরা কার কি লাগছে নাও, আমি আসছি। ভাত ঢেকে দিই, পরে খাচ্ছি।
আগে যাও আগে যাও।
এই তো আমি, এই তো
লোটে মাছ,
চাইয়ে দিকে পার কারো না দেখতে পারলি মনে করে আমি একা।
ও বাবা গো,
লোটে মাছ ভাজা কিন্তু দুর্দান্ত হয়ে গেল। হুম
রুটি মাছ ভাজাই তো ভালো লাগে,
এই না আমি কান্দি কান্দি করছো কেন?
আর একটু মোটা হলে
একটু মোটা হলে হতো,
হুম,
এই তো আমি, এই তো আমি মা, এই তো আমি, এই তো আমি, এই তো আমি।
সেই মোটা না।
একটু যেন স্বস্তি পাওয়া যাচ্ছে।
হুম,
তা একটা দিক দিয়ে ভালো, কারেন্টটা যায়নি সারাদিনে।
মাম্মা,
এরম হাওয়া থাকলে কারেন্ট গেলেও অসুবিধা হয় না, কিন্তু এই হাওয়াটা দুপুরের সময় যদি থাকে,
মাম্মাটা কই রে?
মাছি কদিন ছিল না, আবার এই আমটাম আসছে, মাছির।
হুম হুম, সব ফিনাইল দিয়ে আর ওটা গোবর দেওয়া।
আর এখন নদীর মাছ বলে এখন মোড়ানি ফুটে গেছে না, লোটে মাছও হবে না, চিংড়ি মাছও হবে না।
তুমি বললে রাস্তার গোড়ায় জল আসছে না, রাস্তার গোড়ায় জল এখন
না
জলের দিকে
থোপা পাওয়ার মতো জল উঠছে।
এখন কাঁকড়া খাবে, কাঁকড়া বেরোবে না, আসবে না।
আকাশ বেশ সাজো সাজো, কিন্তু কি হবে বোঝা যাচ্ছে না।
অনেক কচুরমুখির তরকারি, কিন্তু কচুরমুখিটা আবার এনে রাখবো না। কচুরমুখী কচুরমুখী দিয়ে অন্য মাছ।
এমনি বাইরে কচু আসা শুরু হয়ে গেল বলে।
হ্যাঁ,
গেছে তো।
আর এমনি আমার কচু এবার তাড়াতাড়ি উঠবে
হ্যাঁ,
না। আজকে তরকারিটা বেশ একটা স্বাদ হয়ে গেছে, কচুরমুখির স্বাদ তো।
আমার যেন লোটে মাছ ভাজাটাই যেন বেশ বেশি ভালো।
কচুরমুখী তো তুমি আর নেও না,
হুম
পানখাগি মাছ খাইয়ে দেখি। এ মাছ কিন্তু একটু বড় হয়,
ভোলা মাছের থেকে ভালো।
হুম
পানখাগি বড় হলে আরো টেস্ট। যা এই মাছ, হ্যাঁ ঠান্ডা ওয়েদারে ভাতটা খাচ্ছি, সুন্দর ভালো লাগছে। এতক্ষণ তো দম ছাড়া হাই ফাই, এখন বেশ হাওয়া।
আমি এই যেন আর সে ফ্রিজের জলটা খাইয়ে যেন তৃপ্তি আরো।
হুম, আরো শান্তি। ফাইন হাওয়া ছেড়ে আকাশ ডাকতে ডাকতেছে আকাশ।
তুমি।
এখন যদি একটা ছাড়া বৃষ্টি হয় তো বিরাট উপকার হবে। কচুরির তরকারিটা আজকে হেভি হয়েছে। আমি আগের দিন আমি সুস্মিতা বলতেছি তুমি অনেকদিন রান্না করো না তো রান্না টান্না ভুলে গেছো, আজকে তোমার তরকারি ঠিক জুতজাত হয়নি, তা বুঝতে তা মনে হয় হবে, কিন্তু আজকের হেভি হয়েছে। ঠান্ডা ওয়েদারে বসে আমরা দুজন তো খাইয়ে নিচ্ছি। বাবু তো স্কুলে আজকে, ওরা স্কুল খুলে, এরপরে আমার সুস্মিতা পলাশ খাবে কোন, আর আমার তো বোন উঠে গেছে, ওই জন্যই তো সুস্মিতা বুঝতো, তা সে আর হলো না। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।